হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আমি ভালো আছি, কিন্তু একটু সমস্যাদায়ক আছে, সেটা তোমাদেরকে আর বারবার বলে মানে বলতে চাইছি না। এটাই যে তোমরা হয়তো জেনেই গেছো আমার কি সমস্যা চলছে বা কিছু। যারা জানো না তাও একবার বলে দিচ্ছি, আমার একটু কানের প্রবলেম রয়েছে, যদিও এটা অনেক বছর ধরেই সমস্যাটা। তো এখন আবার রিসেন্ট সমস্যাটা রয়েই গেছে, কিন্তু ব্যথা হলে বেশি তখনই আমায় ডাক্তারদের কাছে ছুটতে হয়। তো ব্যাপারটা হচ্ছে এবারও তাই, ব্যথা হচ্ছে প্রচুর পরিমাণে, তার জন্যই আমাকে ডাক্তারের কাছে গিয়ে এখন ওষুধপত্র খেতে হচ্ছে, আবার যেতে হবে ওষুধপত্র শেষ হলে পরীক্ষা করতে। তো যাই হোক, আর একটা কথাই যে আমি ওষুধ খেয়েছি বলে একটু কথা বলতে পরিষ্কারভাবে বলতে পারছি, মানে ওষুধের অ্যাকশনটা কেটে গেলে আবার ব্যথা শুরু হয়ে যাচ্ছে, এরকমই ব্যাপারটা চলছে। আপাতত 2 সপ্তাহের জন্য ওষুধপত্র দিয়েছে সব কিছু, 2 সপ্তাহ ওষুধ খাই, খেয়ে তারপর দেখা যাবে, তারপরে তো ডাক্তারের কাছে যেতেই হবে। তো যাই হোক, যেটা বলছি তোমাদেরকে শোনো। আজকে আমাদের পিয়া, আজকে না গতকাল একটা ভিডিও ছেড়েছে ডিভোর্স নিয়ে। ডিভোর্স না এমন একটা ব্যাপার, ডিভোর্স ডিভোর্স করো না, কখন ডিভোর্স সত্যি কথা একটা কথা, মুখের কথা এমনই না, কখন কোন কথাটা লেগে যায়, আমি ভালোভাবেই বলছি, সোজা কথা, মানে বুঝতেই পারবে না কখন কীভাবে কথাটা লেগে যাবে, খেটে যাবে। ওই জন্য ধরো আমাদের যারা বড়রা আছে আমার, তারা বলে যে মুখ থেকে কোনো কথা বলার আগে 10 বার ভেবে বলতে হয়, কারণ মুখ থেকে কোনো কথা বেরিয়ে গেলে সে কথা কিন্তু ফেরানো যায় না। সেটা শতবার সরি বলো, দুঃখিত, আমি দুঃখিত এই কথাটা বলেছি বলে, এই কথা কিন্তু রয়ে যায়। মানুষকে একটা মারবে বা কিছু হলে ওটা কিন্তু মিলিয়ে যায়, ব্যথাটাও আস্তে আস্তে কমে যায়। কিন্তু মুখের যেটা কথা সেটা যদি একবার মাইন্ডে সেট হয়ে যায় না, সেটা কিন্তু মানে শত ভালো কথা বললেও ওই কথাটা কিন্তু ঠিক মনে রেখে রয়ে যায়, তেমনি ব্যাপারটা। তো ডিভোর্স ডিভোর্স সেটা ভিউর জন্য হোক বা খেলার ছলে হোক, বলো না। আমি এটাই বলবো পিয়াকে, পিয়াকে মানে পিয়াদি বলছি, পিয়াদিকে বলবো। কারণ দেখো সত্যি কথা বলতে কখন কোন কথা লেগে যাবে বলা যায় না। আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, কিন্তু হ্যাঁ আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে প্রতিদিন একটা কন্টেন্ট বানাবো, মানে তোমার ভিডিও যা দেখবো তাই নিয়ে। কিন্তু সেদিন আমার খুব খারাপ লেগেছে বলে আমি একটা ভিডিও বানিয়েছি, পরে আমি আর ভিডিও বানাইনি, কারণ খারাপ লেগেছে এটা ভেবে। আয়ুষ খুবই ছোট, ওর ওষুধপত্র শেষ হয়ে গেছে, তুমি কি করে মানে এমন ভুলটা করলে। ওই দিন থেকে না আমি ভাবলাম যে না, একে নিয়ে ভাবলাম প্রত্যেকদিন একটা কন্টেন্ট বানাবো, ভালো হোক মন্দ হোক যেটা যা দেখবো তাই। তারপর আর করা হয়ে ওঠেনি। বাড়িরও আমার অনেক সমস্যা চলছে, সেটা নিয়েও ব্যাপার রয়েছে, সেই নিয়ে আমি করিনি। আমি কিছু কিছু টপিক দেখছি, দেখেও আমি আর কিছু ভিডিও আর বানানোর সেই সুযোগটা সময়টা পাচ্ছি না। কিন্তু এটাই বলবো, তো আলটিমেট আয়ুষকে নিয়ে গিয়েছো ডাক্তারের কাছে, খুব ভালো কথা। আর তোমরা দয়া করে ওরকম টাইপের ভিডিও বানিও না, কারণ কখন কোন কথাটা ইয়ার্কি ছলে হলেও লেগে যাবে বলা তো যায় না। মানুষ জানো তো, মানুষের কোন কথা হাই লাগে বা নজর লাগে, অনেক ব্যাপার থাকে। সে নজর এমনিতেও লাগতে পারে বা নর্মাল দেখবে বলবে অনেকে তাকানোতেই নজর লেগে যায়, এরকমও ব্যাপার রয়েছে। তারপরে এটাও না বলে পারলাম না, সোশ্যাল মাধ্যমে এই টপিকগুলো এনো না, কারণ এটা তোমরা নিজের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলছো তো ঠিক আছে, সব কিছু তো আর শেয়ার করা, দেখো স্বামী স্ত্রীর পার্সোনাল কোনো জিনিস সেটা তো আর আমরা সোশ্যাল মাধ্যমে ব্লগ করে ছাড়ছি না, তো ব্যাপারও তো রয়েছে। তুমি নিজেও বলো যে আমরা সবসময় সব কিছু তোমাদের সকলের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, করা সম্ভব হয় না। তো সেমনি বলবো কিছু কিছু কথা থাকে সেগুলো না সোশ্যাল মাধ্যমে বলো না, তাহলে ওটা নিয়ে কন্ট্রোভার্সি হবে। আর কন্ট্রোভার্সি মানেই জানো কোন কথায় কোন কথা বলে বেরিয়ে আসে, সেটাই বলছি, আর কিছু না। তো যেটা বলার যে তোমরা দয়া করে ডিভোর্স ডিভোর্স খেলাটা আবার খেলতে এসো না। একেই সোশ্যাল মাধ্যমে নোংরামিতে ভরে গেছে, আর বাড়িতে যখন যেকালে একটা ছোট বেবি আছে তোমাদের, ওই কথা ভেবে এই সমস্ত হয় না। এইসব কি হয় জানো তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি ডিভোর্স ডিভোর্স খেলাও এটা খেলে, প্র্যাঙ্ক হোক আর যাই হোক, সেটা যদি আলটিমেট সত্যিও হয়ে যায়, আলটিমেট সাফার করে জানো তো বাড়ির ওই ছোটো বাচ্চারা, মানে ছোটো বাচ্চা হোক বড় বাচ্চা হোক, মানে ছেলেমেয়েরা কিন্তু জিনিসগুলো সাফার করে, কারণ ওরা কিন্তু দেখে আসছে সেপারেশন ছোটো থেকে, ওতে ওদের বড় হয়েও একটা মাইন্ডে কিন্তু সেট হয়ে যাচ্ছে। তো এটাই বলবো। কারণ আমার মুখ থেকে যদি কখনো কোনো খারাপ কথা বেরোয়, আমার বরমশাই আমার মাও বলে যে এমন কোনো কথা বলো না যেটা ফট করে কোন কথা কখন লেগে যায়, সঠিক মানে একটা সঠিক একটা মানে খেটে যায়, মানে বলে না যে তুমি এই কথাটা বললে এই কথাটা কখন সত্যি হয়ে যাবে বুঝতেই পারবে না। তো ব্যাপারটা ওইরকমই। প্লিজ এই সমস্ত কিছু নিয়ে প্র্যাঙ্ক বলো বা থাম্বনেল টাইটেল বা মুখে দিয়ে বেরিয়ে গেলেও এই জায়গাগুলো কেটে কুটে ইউজ করো, এইরকম কিছু করো না। এই যে সম্পর্কে ফাটল, ডিভোর্স, পরকীয়া, এই সমস্ত তো সোশ্যাল মাধ্যম ভরে গেছে। মানে 90%, সত্যি কথা বলতে 90% সোশ্যাল মাধ্যমে নেগেটিভ ভরে গেছে। পজিটিভ 10% রয়েছে, 10% যেটা দরকার ছিল যে 90% পজিটিভ 10% নেগেটিভ হলেও চলতো, কিন্তু এখন সোশ্যাল মাধ্যমে 90%ই হলো নেগেটিভ, আর পজিটিভ তো 10% সেটা মানুষ দেখেই না। আমাদেরটাই, আমি যে সমস্ত ভিডিও করি, আমার ভিডিও তো কেউ দেখতেই আসে না। বাই চান্স যদি এদিক থেকে ওদিক কোনো ভিডিও আপলোড করি বা কারো ভিডিও নিয়ে এদিক ওদিক করে এডিটিং করে শেয়ার করি, তখন যদি একটু ভিউ হয়। কত বছর ধরে যেন ভিডিও করছি, এখনও পর্যন্ত চ্যানেল মনিটাইজেশন করতে পারলাম না। একটা যে ইনকাম আসবে মাস গেলে, আমারও লাখ টাকার দরকার নেই, কিছুটা একটা পরিমাণ হাত খরচার মতন, সেই জিনিসটাও আজ পর্যন্ত করতে পারলাম না। 4-5 বছর হয়ে যাচ্ছে, 4 বছর রানিং চলছে, 5 বছরে পড়বে, এমনই অবস্থা। মানে খুবই খারাপ অবস্থা। আর একা মানে তোমাদের তো তাও ভালো যে সোশ্যাল মাধ্যম থেকে একটা ইনকাম আসে, আর আমাদের ভাবো হাজব্যান্ড চাকরি করে, মানে চাকরি মানে সরকারি চাকরি না অবশ্যই, প্রাইভেট, তার মধ্যেও অনেক স্ট্রাগল আছে প্রচুর প্রচুর। তো প্রতিটা মানুষেরই স্ট্রাগল থাকে, কারো একটু স্মরণীয় বেশি থাকে, কারো একটু স্মরণীয় কম থাকে, থাকে ঠিকই। তো সের মধ্যে কী বলতো, তোমাদের তো সোশ্যাল মাধ্যম দিয়ে টাকা আসে, তোমরা জানা তাই করে চেষ্টা করো ভিডিও করে ইনকাম করা, সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। আমার নিজেরও ওপিনিয়ন আর আমার বরমশাইয়েরও ওপিনিয়ন, এমন কিছু কাজ করো না যাতে মান সম্মান নষ্ট হয়। তো সেরকমই ব্যাপারটা, সেটা তোমার ওপরও বলছি না কথাটা, কিন্তু এরকম টাইপের থাম্বনেল টাইটেল দিও না যাতে একটা ব্যাপার খুব খারাপ হয়। আর আয়ুষের প্রতি একটু বেশি করে কেয়ারফুল থেকো, কারণ আয়ুষের যে সমস্যাটা সত্যি ভীষণই কষ্টদায়ক। বাচ্চার এমনিতেই যাদের বাচ্চা হয়েছে বা আছে তারাই বোঝে যে বাবা মা হওয়ার পরে, বাবা মা না হলে একটা কষ্ট, বাবা মা হয়ে যাওয়ার পর আর একটা বেশি কষ্ট। কারণ আমি দুটো জিনিসই ফিল করেছি।
সুখও আছে, কষ্টও আছে। সুখ দুঃখ মিলিয়েই তো মানুষের জীবন, তাই না? কারণ বিয়ের 7 বছর পর আমাদের বেবি হয়েছে। তারপরে 7 বছর পর বেবি হওয়ার পরে আর এক যুদ্ধ শুরু হয়েছে। তো ব্যাপারগুলো সবই বুঝি। যাদের হয়নি তাদের কষ্টটাও কী সেটা আমি ফিল করতে পারি। অবশ্যই পারি। কারণ আমি মানে কী যে কষ্ট করেছি আমি জানি। আর বেবি হওয়ার পরেও যে কতটা সামলে রাখতে হয়, আগলে রাখতে হয় সেটাও বুঝতে পারছি। তো সেটাই বলবো, একটু আগলে রাখো, চেষ্টা করো সবসময়ের জন্য। কিন্তু আয়ুষের ওই ওষুধপত্র ফুরিয়ে যাওয়া এই সমস্ত দিকটা বেশি কেয়ারে করে খেয়াল রাখো। টিকিটের ব্যাপারগুলো তুমি বেশি করে খেয়াল রাখো যে কখন তোমার মানে যে তুমি তো একটা ব্লগিং করে টাকা ইনকাম করছো, তোমার আমি বলছি না ব্যবসা করবে না, করো, কিন্তু ছেলের যে জিনিসটা তোমার তো নর্মাল একটা মানে বাচ্চাটা তো তোমার একটা অসুস্থ, তো সেই তো তোমাকে একটু বেশি করে কেয়ারফুলি তোমাকে হ্যান্ডেল করতে হবে জিনিসগুলো। কারণ বলছি এর জন্যই, কারণ তোমাকে তো সবসময় জন্য আগে মানে মাইন্ড সেট করে রাখতে হবে, ফোনে রিমাইন্ডার দিয়ে রাখতে হবে, তোমাকে নোট করে রাখতে হবে, আলমারি বা যেখানেই হোক একটা লিখে তোমাকে কিছু করে স্ট্যাপলার করে রাখতে হবে যে আমাকে এই সময় আয়ুষের ওষুধ শেষ হচ্ছে, এই সময় আমাকে মানে যাতে মানে অ্যালার্মের মতন ফোনে রিমাইন্ডার মানে টাইটেল সেট করে করে দাও, যাতে আমার এই সময় বা আমার আয়ুষের ওষুধ শেষ হয়ে যাচ্ছে, মানে বাচ্চার ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই সময় আনতে হবে, বা এই দিন আমাকে ট্রেনের টিকিট করতে হবে, এখানে যাওয়ার আছে। এই জিনিসগুলো করে রাখো এখন থেকেই। মানে খামার বাড়ি, এই বাড়ি, সেই বাড়ি করার থেকে তোমার বাচ্চার যে প্রবলেমটা, জানি টাকা পয়সার অবশ্যই দরকার, কিন্তু হ্যাঁ তোমাদের যা ইনকাম হয় মোটামুটি খেয়ে পরে বাচ্চার চিকিৎসা করে চলে যেতে পারবে। সেখানে তুমি ব্যবসাও শুরু করেছো, খুব ভালো কথা, সবই ভালো কথা, কিন্তু বাচ্চার দিকে একটু এক্সট্রা কেয়ার নাও, এটাই বারবার বলার আমার তরফ থেকে, এইটুখানি বিশেষ করে বলার, আর কিছু না। আর ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয় এই ভেবে। আমি সেরকম টাইপের করে ভিডিও করতে পারি না, বলতে পারি না, নোংরা কথা একদমই আমার মুখ থেকে আসে না, যেটা আমার খারাপ লাগে সেটা আমি বলি। সে আর সত্যি কথা বলতে সবসময়ের জন্য ভিডিও করা হয়ে ওঠে না, বাড়িতে ছোটো বেবি আছে, আমাদেরও শরীর সেরকম একটা ভালো না, ভালো বড় মশাইয়েরও শরীরটা খারাপ, তারপরে আমার এখন আবার ধরেছে শরীরটা একদমই ভালো না, যখন ব্যথাটা আসে এমনই আমি কথা বলতে পারছি না, এমনই অবস্থা। তার মধ্যেও সংসারে কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো অনেক কথা হয়ে গেল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, ভুল হলেও কিছু ভুল বলে থাকলে জানিও, আর ঠিক বলে থাকলেও জানিও।